নোয়াখালীর বেগমগঞ্জে ওয়ার্ড জামায়াত নেতার বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। বুধবার ৮ জানুয়ারি গভীর রাতে উপজেলার আলাইয়াপুর ইউনিয়নের ৩ নং ওয়ার্ড জামায়াতের সহসভাপতি আমানুল্লাহপুর গ্রামের আহন বাড়িতে অগ্নিসংযোগের এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্র জানায়, আলাইয়াপুর ইউনিয়নের ৩ নং ওয়ার্ড জামায়াতের সহসভাপতি আহন বাড়ির ডাক্তার নূর হোসেন মিয়ার বসত ঘরের পাশে রান্নাঘরে গভীর রাতে অজ্ঞাত দুর্বৃত্তরা আগুন ধরিয়ে দেয়। মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখা চারদিকে ছড়িয়ে পড়ে। আগুন দেখে স্থানীয়রা এগিয়ে আসে এবং বাড়ির লোকজন সহ সকলের সহযোগিতায় প্রায় ২ ঘণ্টা চেষ্টার পর আগুন নিভাতে সক্ষম হয়। ততক্ষণে আগুনে পুড়ে রান্নাঘর পুরো ছাই হয়ে যায়। এ ঘটনায় বেগমগঞ্জ মডেল থানার ডাক্তার নূর হোসেনের ছেলে মাহবুবুর রহমান অজ্ঞাত দুর্বৃত্তদের আসামি করে অভিযোগ দায়ের করেছেন। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। জামায়াত নেতা ডাক্তার নূর হোসেন মনে করেন, একটি মহল এলাকার পরিবেশকে অস্থিতিশীল করতে এমন ঘটনা ঘটিয়েছে। তিনি এ ঘটনা সুষ্ঠু তদন্ত করে জড়িতদের বিচার দাবি করেছেন।
রাতে যখন 2টা বাজে তখন আমরা বাইরে থেকে শব্দ শুনতেছি যে আমাদের বাড়িতে আগুন লাগছে, আগুন লাগছে। আমরা ঘুম থেকে উঠে গেছি, উঠেই আমাদের বাচ্চা টাচ্চা নিয়ে আব্বারে সবাই নিয়ে আমরা বাইরে গেছি ঘর থেকে। বাইরে আসি দেখি যে আমাদের মানে আর বাঁচানোর আর কিছু নেওয়ার মতো কিছু নাই। ধরেন মোটামুটি 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো লাগে গেছে এগুলা নিয়ন্ত্রণ করে। এর ভিতরে আমাদের এখানে যা কিছু আছে সব পয়সাই হয়ে গেছে। এখানে আমাদের একমাত্র ঘরে শুধু আমরা থাকি, এই ছাড়া ব্যবহারিক খাওয়া দাওয়া যাবতীয় যা কিছু আছে সব আমাদের এই ঘরেই ছিল। এটা সঠিক তদন্ত হোক, আমরা থানায় একটা জিডি করছি।
এই আগুন কে বা কারা লাগাইছে আমরা জানি না। আমরা ঘুমের ঘোরে থাকি, শুনতেছি যে আমাদের বাড়িতে ঘরে আগুন লাগছে, ঘরে আগুন। প্রায় অন্তত 3 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
আমার A to Z সবই এখানে ছিল, আমার তিলে তিলে গড়া স্বপ্ন, মানে 2 ঘন্টা সব এভাবে ছাই হয়ে যাবে। এটা একটাই দাবি যে এটার একটা সুষ্ঠু তদন্ত দ্বারা এটার একটা সুষ্ঠু বিচার যাতে আমরা পাই, এটুকুই আমাদের চাওয়া।